সো হ্যালো বন্ধুরা, আমি সৌরভ, আজ চলে এসেছি নালিকুল চোয়ালপাড়া মন্দির সংঘ। এবারে থিম করেছে স্বামীনারায়ণ মন্দির। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে, একটা লাইক একটা শেয়ার করে দেবে। বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে পারবে। ভিডিওটা না দেখলে ভালো লাগবে না, অবশ্যই দেখতে বলবে। ক্লাবে যা যারা আছে তাকে জেনে নেবো প্যান্ডেলের ব্যাপারে। চলো ভিডিওটা চালু করা যাক।
তোমার নাম কি?
আমাদের ক্লাবের নাম বলবো?
হুম, ক্লাবের নাম।
চোয়ালপাড়া মৈত্রী সংঘ, নালিকুল চোয়ালপাড়া মৈত্রী সংঘ।
এবারে থিম কী হয়েছে?
এবারে থিম হচ্ছে আপনার ওই পৈলানের হচ্ছে স্বামীনারায়ণ মন্দির।
লাইটিং কিরম থাকবে?
লাইটিং বলতে লাইটিং আমাদের স্পট থাকবে শুধু, বাইরেও বা ভেতরে ভেতরেও অল্প লাইট থাকবে।
আচ্ছা।
আর বাইরে মানে সেই হলদে স্পটগুলো থাকবে, ওরকম থাকবে, মানে এই এ থাকবে না। এখানে পুলিশ, ওই রেনগেটের মাথায় পুলিশ ক্যাম্প হয় অলরেডি, ওখানে অফিসাররা বা আমাদের মানে প্রশাসনিক খুব সাহায্য করে।
আচ্ছা।
ওই দিক দিয়ে কোনো আমাদের এ নেই।
নালকুলে যে বাজি বাজার যে করেছে, নালকুলে বাজি বাজার যে যে করেছে, হ্যাঁ, বাণিজ্য করেছে, এই প্যানেল প্যানেলের সঙ্গে তোমার টক্কর দিতে পারবে?
দেখো একটা কথা বলি, ওরা ওদের থিম ওরা আলাদা, আমাদেরটা আলাদা। ওদের ওদের হচ্ছে থিমের উপর ঠাকুরটা করেছে। ওদের একটা থিম আছে বাণিজ্যে লক্ষ্মী নাকি এরকম একটা নাম দিয়েছে।
হুম।
ওদের ওদের কনসেপ্টটা টোটালি আলাদা আছে। আমাদের একটা মন্দিরের আদলে মন্দির তৈরি করেছি। আমাদেরটা মানে কোনো থিম নয়, আমাদের হচ্ছে একটা মন্দিরের আদলে, অরিজিনাল মন্দির আদলে স্বামীনারায়ণ মন্দির।
স্বামীনারায়ণ মন্দির।
এবার এই আদলে আমরা মন্দির তৈরি করেছি। এবার মানুষ যেটা বলবে, আমরা তো বলতে পারি না যে টক্কর নেবে।
পাবলিক যা বলবে, যেটা বলবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানুষ যেটা বলবে ভালো ভালো অবশ্যই, কিন্তু ওদের থিম আলাদা, আমাদেরটা সম্পূর্ণভাবে আলাদা।
হুম।
ওদের কাজ আলাদা, আমাদের কাজ আলাদা।
আচ্ছা।
এবার মানুষ যেটা ভালো মনে করবে, মানুষ এর রায় দেবে।
ওদেরটা। হুম। ঠিক আছে।
মাথার চূড়াগুলো এখন লাগানো হয়নি, এ লাগাবে। এবার ভেতর দিকে দেখাবো, অনেক কাজ এগিয়ে আছে ভিতরে। ঠাকুর চলে এসেছে, ঠাকুরের মুখ চাপা দিয়ে আছে, এখন পুরোপুরি খোলা নেই। পুজোর দিন আবার দেখাবো ভালো করে কেমন লেগেছে ঠাকুরটা, কিছু হোক আমি দেখাবো। এখন প্যান্ডেলের জিনিসও দেখাচ্ছি, উপরে ঝাড়বাতি এখন লাগায়নি। ঠাকুরের মুখ কাপড় দিয়ে ঢাকা আছে। ঠাকুরের মুখ ফিঙ কাপড় দিয়ে চাপা দিয়ে আছে, অনেক কিছু লাগানো হয় হয়নি। ঠাকুর থিমটা ভালো হয়েছে এবারে আগেরবার মতন। চলো দেখা যাক তাহলে।